কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। মূলত আজকে আমরা চলে এসেছি রাজশাহী কলেজের স্কুলের সামনে। আজকে আমরা এখানে লেমন সোডা এখানে ট্রাই করবো। আসলে এখানে দীর্ঘ অনেকদিন ধরে ভাই হলো এই সোডাটা বিক্রি করছে, তো ভাবলাম যে এখানে একটা সোডা আজকে খেয়ে দেখি। আর সেরকম ভাবে আমি এরকম সোডা কখনো ট্রাই করিনি, তো ভাবলাম আজকে ট্রাই করবো এবং আপনাদের সাথে সেটা শেয়ার করবো। ভাই, আপনি কি এর আগে ট্রাই করেছেন এখানে?
ভাই আমি এখানে এর আগে টেস্ট করছি, একটু এইদিকে আসলে বুঝতে পারবেন ভাইয়া। ওখানে দেখেন কতগুলো কালার আছে, বুঝছেন?
কালার অনেক কয়টা। হ্যাঁ,
তো এই এই কালারগুলোর মধ্যে আমি এর আগে স্ট্রবেরিটা টেস্ট করছিলাম।
স্ট্রবেরি ট্রাই করেছেন।
হ্যাঁ, স্ট্রবেরিটা খুবই ভালো লেগেছে।
এগুলো কি একবার ন্যাচারাল ফুড কালার, তাই না?
এগুলো আসলে ফুড কালার। হ্যাঁ, এগুলো ফুড কালার।
মানে এগুলো শরীরের জন্য কোনো ক্ষতি বা এরকম কিছু
না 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 না, ফুড কালার তো ভাই কোনো ক্ষতি নাই এরকম ভাবে।
মানে গ্যারান্টেড আছে এরকম।
হ্যাঁ।
তো চলুন আমরা সেই প্রসেসিংটা দেখি এবং কি দাম কতটা সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, এটা ঘুরাচ্ছেন কারণ কি? এটা
এটা সোডাটা মিক্সিং করছে ভাই।
সোডা মিক্সিং করছেন, এটার সাথে কি মানে গ্যাস বা এই জাতীয় কিছু
হ্যাঁ, এটা কার্বন ডাই অক্সাইড আছে, সিও টু,
অক্সাইড দিয়ে, তাই না? এটা কতক্ষণ লাগবে মানে ইয়া করতে?
দুই তিন মিনিট।
আচ্ছা, কি কি লেমন সোডা আছে, মানে কত রকমের সোডা আছে আপনার এখানে?
আমার এখানে বারো রকম আছে।
বারো রকম। কোন সোডাটা বেশি মানুষ পছন্দ করে?
লেমন মশলাটা, লেমন যেটা র নামে, হ্যাঁ যে ভাইয়ের লেমন মশলাটা ষাট টাকা।
লেমনটা, এইটা এইটাই, তাই না? তো এটা প্রাইস কিরকম?
ওয়ান শট আছে, ওয়ান শটটা অনেক একটা মজার ইয়া, যে এক নিঃশ্বাস খেতে হয়, এটা অনেক মজা। হ্যাঁ, এটাও ষাট টাকা।
তাহলে এখন আমি কোনটা ট্রাই করব?
আপনি ওয়ান শটটাও ট্রাই করবেন আর রটাও ট্রাই করবেন।
আচ্ছা, আপনি হলো এটা কতদিন ধরে করছেন?
এটা আমি ফুড সেকশনে আছে অনেকদিন ধরে, আর এটা নেওয়াটা আমার তিন মাস চার মাস হয়ে গেছে প্লাস।
আর এর পাশাপাশি আপনি কি করছেন বর্তমানে?
হ্যাঁ, আবার অনার্স কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, অনার্স কমপ্লিট।
অনার্স কমপ্লিট।
আর
ভাই, অনার্স কমপ্লিট করার পরে আপনি মানে লোকাল যে ফুডগুলো বা যেটাই বলেন সোডা বিক্রি করছেন, এতে কি আপনার কোনো কিছু মনে হচ্ছে না যে আমি এত শিক্ষিত হওয়ার পরেও এই ধরনের জিনিসগুলো ইয়ে করছি?
না, এটা আগে মনে হতো, এটা আগে মনে হতো যে না ফুটপাতে বসবো বা
হ্যাঁ, এদিক নিয়ে আসো, একটু পাশে নিয়ে আসো, দেখাই। এটা সোডাটা কমপ্লিট হয়েছে না? তো বলেন আমাদেরকে, মানে
আগে মনে হতো যে ফুটপাতে বসবো বা এরকম কোনো কিছু, অনেক লজ্জা বোধ লাগতো আর কি।
হ্যাঁ, আর এখন কি? এখন
আর যে তারপরে দেশের বাইরে একবার আমি গেছিলাম দুবাইতে আর কি।
দুবাইতে
তারপরে ওখানে আসার পরে ওখানে দেখলাম যে আমাদের সাথে অনেক শিক্ষিত লোকজন বা অনেক ভালো আর কি। আর যে ধরেন ওইখানে যে অনেক নিম্নমানের কাজ করছে, যেগুলো আমরা কখনো কল্পনা করি, হ্যাঁ অনেক শিক্ষিত।
কিন্তু অনেক শিক্ষিত।
এইসব দেওয়ার পরে আবার যখন আমি চলে আসলাম, আসার পরে সিদ্ধান্ত নিলাম কেন
তাহলে আপনি হলো একটা মেসেজ দিবেন, যারা অনেকে চাকরি করতে চায় বা চাকরি পাচ্ছে না, তাদের জন্য কি মেসেজ আছে যে আসলে তারা?
আমি তাদের জন্য বলবো, তারা চাকরির পিছনে না ঘুরে বা না দৌড়ায়, যদি নিজে নিজে ছোট ছোট পরিসরে যদি একটা ফুটপাত দেয় বা যে কোনো একটা নিজে উদ্যোক্তায় যদি একটা কাজ করে, ওটার জন্য অনেক লাভবান হবে সবচাইতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বেটার হবে, তাই না? তো ভাই আমাদেরকে ওইটা আপনি ট্রাই করেন। লেবুকে এক পিস সম্পূর্ণ দিয়ে দেন?
হ্যাঁ, এক পিস সম্পূর্ণ যায়।
সম্পূর্ণ। ভাই, আপনার শপটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
এক পিস এক পিস সম্পূর্ণ বলতে অনেক লেবুর রস কম হয়, সেক্ষেত্রে ডবলও যায়।
হ্যাঁ,
মানে আমার এখানে যে পরিমাণটা আছে, পরিমাণে যতটুকু লেবু লাগবে ততটুকুই আমি
ও ও ততখানি। ভাই, কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমি আগে বিকাল চারটা থেকে বসতাম, কিন্তু স্কুলের এখন সমস্যার কারণে ওনারা বিকাল পাঁচটা থেকে বলেছে, এখন বিকাল পাঁচটা থেকে বসছে।
পাঁচটা থেকে।
তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা একবার হলেও এখানে লেমন সোডা বা অন্যান্য যে সোডাগুলো বললো ভাই, তো আপনারা এসে এখানে হলো ট্রাই করতে পারেন। আমার দৃঢ় বিশ্বাস যে আপনাদের ভালো লাগবে।
আর আমি সবসময় নতুন নতুন জিনিস নিয়ে আসি সবসময়, মানে হ্যাঁ, একটা এখানে আমি ব্যবসার পরে থেকে একটার পর একটা নতুন নতুন আইটেম দিচ্ছি।
হুম, সব সময় নতুন নতুন আইটেম, তাই না?
হ্যাঁ, এবার নতুন আরো একটা নতুন আইটেম আমি নিয়ে আসতে যাচ্ছি, সেটা হচ্ছে বাসন্তী পোলাও।
কি আইটেম? বাসন্তী পোলাও।
রাজশাহীতে কোথাও পাবেন না এটা,
হ্যাঁ, ওই যে কিছুদিন আগে একটা ভাইরাল হয়েছিল, যাই হোক এক জায়গায় বাসন্তী পোলাও আমরা দেখেছি, পাওয়া যায় না
রাজশাহীতে কোথাও পাবেন না। আমার নতুন একটা আউটলেট হচ্ছে বিমান চত্বর মোড়ে, সেখানে পাবেন ইনশাল্লাহ, খুব শীঘ্রই পাবেন।
বিমান চত্বর মোড়ে, তাই না? ঠিক আছে ইনশাল্লাহ। ভাই দৈনিক কত গ্লাস বিক্রি হয়,
আহ, আলহামদুলিল্লাহ আমার পার ডে পাঁচ হাজার ছয় হাজার টাকা সেল হয়।
সেল হয়, তাই না? তাহলে আমরা বলতে পারি যে যারা অনেকজন চাকরির পিছিয়ে ঘুরছে, না ঘুরে ছোটখাটো বিজনেস কিন্তু তারা করতে পারে, অবশ্যই করতে পারে।
অবশ্যই অবশ্যই ভাই,
ওপেনিং করা এখন ওটা
এটা এখনো ইয়া করিনি, সামনের মাসের এক তারিখে আশা করছি।
এটা কি ভাই? ভাই এটা কি মাসালা, তাই না?
এটা মাসালা, এটা সিক্রেট আমাদের ইয়া মাসালা, এটা আমি নিজে তৈরি করছি।
এটা কি আপনি নিজেই তৈরি করা, তাই না?
হ্যাঁ, আগে কিনে নিয়ে আসতাম ইন্ডিয়া থেকে, মানে নিয়ে আসার পরে যে দেশ বয়কটের কারণে আমি এই মশলাটা এখন নিজে করি।
হ্যাঁ, মানে এখন আমরা নিজের মানে দেশীয় সম্পদ আমাদের দেশে
হ্যাঁ, দেশীয় সম্পদ আগে ইন্ডিয়া থেকে কিনে নিয়ে আসতাম, এখন দেশের এই যে ইন্ডিয়া সবকিছু বয়কট করার চেষ্টা ইয়ার কারণে আমরা সব নিজেরাই নিজেরাই ইউজ করছি।
নিজেরাই করি, এইটা আমাদের দেশের টাকা দেশেই থাকছে।
হ্যাঁ হ্যাঁ, একদম দেশের টাকা।
তো প্রিয় দর্শক, আজকের আবহাওয়াটা একবারে মেঘলা, বৃষ্টি আবহাওয়া, আর অনেকরাও চলে এসেছে এখানে খেতে। তো বৃষ্টির ভিতরে এরকম একটা সোডা ট্রাই করা আসলে খুবই আমার কাছে ভালো লাগবে, বৃষ্টির দিনে আসলে ভালো লাগবে। অনেক, তুমি কি ট্রাই করেছিলা এর আগে?
এর আগে আমি ভাই ট্রাই করেছি, আমার ওয়ান শটটা সবচেয়ে বেশি ভালো লাগে।
কিরকম লাগে? ওয়ান শট ভালো লাগে? ওকে ভাই, এটা কি
এটা হচ্ছে পুদিনা মশলা,
পুদিনা মশলা, তাই না?
আমি সবগুলো মিক্স করে দিচ্ছি।
আচ্ছা, আরেকটা বিষয় বলবেন যে যে বিভিন্ন কালারটা আছে, মানে কালার যে ফ্লেভার গুলো, এগুলাতে কি কোনো ক্ষতিকারক বা কিছু এরকম কিছু, এরকম কোনো ইয়া নাই, তাই না?
না না না, ওয়ান শটটা এটা একবার
অনেক তুমি এটা কি করলা, আমার তো অর্ধেক পড়েই গেল।
এটা তো মজা।
আচ্ছা ভাই, এটা খেতে লেগে আমি কিন্তু অনেকটুকু মিস্টেক করলাম, মানে আমি ফার্স্ট টাইম আমি ফার্স্ট টাইম বিধায় কিন্তু আমি এটা মিস্টেক করলাম। যারা রেগুলার খায় তাদের কিন্তু এতখানি যাবে না। কারণ কি কৌশল আছে ফার্স্ট টাইম লোকদের জন্য সেটা বলেন।
না যাবে না। এটা আমি নিচে আর একটা গ্লাস ধরবো, ওটা যা পড়বে সব গ্লাসে পড়বে, ওটা আবার দেয়।
না, আমার আপনি ফেরত দিবেন।
না না, এটা হলো মানে আমি বলতেছি যে যারা ফার্স্ট টাইম খাবে, সাপোজ আমি ফার্স্ট টাইম ফার্স্ট টাইম খেয়েছি বলে কিন্তু আমার এই জিনিসটা পড়ে গেল, তো সেই ক্ষেত্রে আমরা যারা ফার্স্ট টাইম খাবো তাদেরকে আপনি এক্সট্রা একটা গ্লাস বলে দেবেন, তাই না? তো প্রিয় দর্শক, আসলে আমার মতন এই ভুলটা কখনো আপনারা করবেন না। যেহেতু আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, দেখুন কতখানি আমার পড়ে গেছে, তো আমি একটু ট্রাই করে রাখবো। অসাধারণ, ফার্স্ট টাইম হিসাবেও আমার কাছে অসাধারণ লেগেছে। আরো বিভিন্ন ফ্লেভার আছে, তাই না? তো আপনারা চাইলে এখানে সেই ফ্লেভারগুলো ট্রাই করতে পারেন। আর অবশ্যই ভাইয়ের এখানে আসবেন, একবার হলেও আপনারা ট্রাই করবেন।